আপনি কি জানেন কোন প্রাণী তার পিতামাতার কাছ থেকে দুধ পান করে? তাজমহল তৈরি করতে কত সময় লেগেছিল? কত সালে তাজমহলের নির্মাণ কাজ শুরু হয়? দুধ ও আনারস একসঙ্গে খেলে কি হয়? এরকম অজানা প্রশ্নের উত্তরগুলো জানতে আমাদের ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। কোন প্রাণী তার পিতামাতার কাছ থেকে দুধ পান করে? অপশনগুলো হচ্ছে ডলফিন, পেঙ্গুইন, পায়রা নাকি শিম্পাঞ্জি। সঠিক অপশনটি হচ্ছে পায়রা তার মা বাবার কাছ থেকে দুধ পান করে। তাজমহল তৈরি করতে কত বছর লেগেছিল? অপশনগুলো হচ্ছে 18 বছর, 20 বছর, 22 বছর নাকি 23 বছর। সঠিক অপশনটি হচ্ছে তাজমহল তৈরি করতে 22 বছর সময় লেগেছিল। তাজমহলের নির্মাণ কাজ শুরু হয় কত সালে? অপশনগুলো হচ্ছে 1629 সালে, 1630 সালে, 1631 সালে নাকি 1632 সালে। সঠিক অপশনটি হচ্ছে 1632 সালে তাজমহলের নির্মাণ কাজ শুরু হয়। কোন পাতা চিবালে মুখের দুর্গন্ধ দূর হয়ে যায়? অপশনগুলো হচ্ছে নিম পাতা, ধনে পাতা, তুলসী পাতা নাকি পুদিনা পাতা। সঠিক অপশনটি হচ্ছে পুদিনা পাতা। প্রতিদিন কি খেলে রক্তের চর্বি দূর হয়ে যায়? অপশনগুলো হচ্ছে খেজুর, আম, লেবু নাকি তেঁতুল। সঠিক অপশনটি হচ্ছে তেঁতুল। কি খেলে পেটের গ্যাস ও অ্যাসিডিটি কমে যায়? অপশনগুলো হচ্ছে আদা, মধু, কিশমিশ নাকি কালো জিরা। সঠিক অপশনটি হচ্ছে আদা। কোন গাছ 50 বছরে একবার ফল ও ফুল দেয় তারপর মারা যায়? অপশনগুলো হচ্ছে বটগাছ, বাঁশ গাছ, কলা গাছ নাকি গুদা গাছ। সঠিক অপশনটি হচ্ছে বাঁশ গাছ। প্রিয় বন্ধুরা, আমাদের ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে পরবর্তী ভিডিওর জন্য সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। কিসের জুস খেলে চুলকানি রোগ দ্রুত ভালো হয়ে যায়? অপশনগুলো হচ্ছে আমের, তরমুজের, অ্যালোভেরার নাকি কমলা লেবুর।
সঠিক অপশনটি হচ্ছে অ্যালোভেরার। কোন ফুলের প্রতি মৌমাছি বেশি আকৃষ্ট হয়? অপশনগুলো হচ্ছে শিউলি ফুল, জবা ফুল, সরিষা ফুল নাকি বকুল ফুল। সঠিক অপশনটি হচ্ছে সরিষা ফুল। লজ্জাবতী গাছের পাতা লবণ দিয়ে পানিতে সিদ্ধ করে পানি খেলে কি হয়? অপশনগুলো হচ্ছে মাথা ব্যথা কমে, পা ফোলা কমে, শ্বাসকষ্ট কমে নাকি জন্ডিস কমে। সঠিক অপশনটি হচ্ছে পা ফোলা কমে। কোন সবজি কাঁচা খেলে শরীরে ক্যালসিয়াম হয়? অপশনগুলো হচ্ছে টমেটো, ঢেঁড়স, শসা নাকি গাজর। সঠিক অপশনটি হচ্ছে ঢেঁড়স। নিয়মিত ডিমের কুসুম খেলে কি হয়? অপশনগুলো হচ্ছে স্মৃতিশক্তি বৃদ্ধি হয়, হাড় মজবুত হয়, ঘুম ভালো হয় নাকি যৌন শক্তি বৃদ্ধি হয়। সঠিক অপশনটি হচ্ছে হাড় মজবুত হয়। কোন দেশে নীল জিন্স পরা নিষিদ্ধ? অপশনগুলো হচ্ছে অস্ট্রেলিয়া, নেদারল্যান্ডস, নিউজিল্যান্ড নাকি উত্তর কোরিয়া। সঠিক অপশনটি হচ্ছে উত্তর কোরিয়া। দুধ ও আনারস একসঙ্গে খেলে কি হয়? অপশনগুলো হচ্ছে ডায়রিয়া হয়, বদহজম হয়, মৃত্যু হয় নাকি কিছুই হয় না। সঠিক অপশনটি হচ্ছে কিছুই হয় না। উচ্চ রক্তচাপের রোগীরা কোন খাবার খেলে মৃত্যু হতে পারে? অপশনগুলো হচ্ছে কলিজা, মাংস, মাছ নাকি ডিম। সঠিক অপশনটি হচ্ছে কলিজা। বাংলা নববর্ষ পহেলা বৈশাখ চালু করেছিলেন কে? অপশনগুলো হচ্ছে বিজয় সেন, লক্ষণ সেন, সম্রাট আকবর নাকি ইলিয়াস শাহ। সঠিক অপশনটি হচ্ছে সম্রাট আকবর। গণতন্ত্রের ধারণা উচ্চারিত হয় প্রথম কোন দেশে? অপশনগুলো হচ্ছে প্রাচীন গ্রিস, প্রাচীন রোম, প্রাচীন ভারত নাকি যুক্তরাষ্ট্র।
সঠিক অপশনটি হচ্ছে প্রাচীন গ্রিস। পৃথিবীর কোন দেশে টক স্বাদের মধু পাওয়া যায়? অপশনগুলো হচ্ছে আইসল্যান্ড, কানাডা, আফ্রিকা নাকি ব্রাজিল? সঠিক অপশনটি হচ্ছে ব্রাজিলে টক স্বাদের মধু পাওয়া যায়। কোন সময় আপেল খাওয়া ক্ষতিকর? অপশনগুলো হচ্ছে সকালে, দুপুরে, বিকেলে নাকি রাতে? সঠিক অপশনটি হচ্ছে রাতে। কোন রঙের প্রতি মানুষের চোখ বেশি আকর্ষণ করে? অপশনগুলো হচ্ছে সাদা, কালো, হলুদ নাকি লাল? সঠিক অপশনটি হচ্ছে হলুদ। মুক্তিযুদ্ধে প্রথম শত্রুমুক্ত জেলা কোনটি? অপশনগুলো হচ্ছে যশোর, হবিগঞ্জ, চট্টগ্রাম নাকি খুলনা? সঠিক অপশনটি হচ্ছে যশোর। বৃষ্টির পানিতে কোন ভিটামিন পাওয়া যায়? অপশনগুলো হচ্ছে vitamin B, vitamin A, vitamin D নাকি ভিটামিন সি? সঠিক অপশনটি হচ্ছে ভিটামিন ডি পাওয়া যায়। ভারতে কোন রঙের গাড়ি চালানো নিষিদ্ধ? অপশনগুলো হচ্ছে সাদা, কালো, নীল নাকি হলুদ? সঠিক অপশনটি হচ্ছে নীল রঙের। আম খাবার পর কি খাওয়া মারাত্মক ক্ষতিকর? অপশনগুলো হচ্ছে ভাত খাওয়া, কোমল পানি, চা খাওয়া নাকি দুধ খাওয়া? সঠিক অপশনটি হচ্ছে কোমল পানি খাওয়া মারাত্মক ক্ষতিকর। নিয়মিত কিসের রস খেলে অ্যাজমার সমস্যা দূর হয়ে যায়? অপশনগুলো হচ্ছে আদার রস, লেবুর রস, আখের রস নাকি তালের রস? সঠিক অপশনটি হচ্ছে আদার রস। সারাদিনে কতক্ষণ হাসলে মানসিক চিন্তা 50% কমে যায়? অপশনগুলো হচ্ছে 12 মিনিট, 15 মিনিট, 18 মিনিট নাকি 21 মিনিট? সঠিক অপশনটি হচ্ছে 15 মিনিট হাসলে মানসিক চিন্তা 50% কমে যায়। কোন ফল নিয়মিত খেলে দ্রুত শরীরের ওজন কমে? অপশনগুলো হচ্ছে কলা, পেঁপে, খেজুর নাকি তরমুজ?
সঠিক অপশানটি হচ্ছে পেঁপে। কোন খাবার খেলে শরীরের মাংসপেশির ব্যথা কমে যায়? অপশানগুলো হচ্ছে কিশমিশ, মধু, ডিম নাকি দুধ? সঠিক অপশানটি হচ্ছে ডিম। দীর্ঘ সময় মোবাইলে কথা বললে শরীরের কোন অঙ্গের মারাত্মক ক্ষতি হয়? অপশানগুলো হচ্ছে হার্টের, মাথার, কানের নাকি ব্রেনের? সঠিক অপশানটি হচ্ছে ব্রেনের মারাত্মক ক্ষতি হয়।